অষ্টম শ্রেণীর হিন্দু ধর্ম শিক্ষার কাজ যে 4 দেওয়া আছে, বা কাজ 4-এর এখন সমাধান দিচ্ছে। কাজ 4-এ উল্লেখ ছিল যে ধর্মীয় বিধিবিধান সম্পর্কে আমরা জানি। জন্মদিনে একটি সামাজিক উৎসব উপলক্ষ। এরকম দিনে হিন্দু ধর্মাবলম্বীরা কিছু ধর্মীয় রীতিনীতি পালন করে। হিন্দু ধর্মে এরকম অনেক সামাজিক ও ধর্মীয় উৎসব অনুষ্ঠান আছে। এই বিষয়ে তোমরা জোড়ায় জোড়ায় বা দলীয় আলোচনা করে এককভাবে এরকম উৎসব অনুষ্ঠানের রীতিনীতি একটি ছক পূরণ করবে। তো আমাদের উল্লেখিত এখানে একটি ছক দেওয়া ছিল। ছকটিতে লেখা ছিল উৎসব অনুষ্ঠানের নাম এবং অপর পাশে উৎসব অনুষ্ঠানের বিভিন্ন রীতিনীতি। তো আমরা দেখি যে আমাদের এক পাশে লেখা আছে উৎসব অনুষ্ঠানের নাম এবং অন্য পাশে উৎসব অনুষ্ঠানের রীতিনীতি দেওয়া আছে। আমরা অনুষ্ঠানগুলো পালন করি জন্মাষ্টমী, দুর্গাপূজা, দীপাবলি, হোলি এবং শিবরাত্রি। এবং এইগুলোতে বিভিন্ন ধরনের রীতি পালন করা হয়, যেমন জন্মাষ্টমী উৎসব পালন করা হয়, ভগবান কৃষ্ণের জন্মদিন উপলক্ষ পালিত হয়, উপবাস করা হয়, মন্দিরে পূজা অর্চনা করা হয়। এভাবে আমরা সবগুলো লিখতে পারবো। আপনারা দেখে দেখে লিখে ফেলবেন এবং নোট করে মুখস্থ করে পরীক্ষা দিতে চলে যাবেন।